এক এক করে নতুন প্রতিভার গান আপনারা অনেক বেশি শুনতে চান, তাই উস্তাদ শরীফুল মামার সাথে চলে আসলাম আপনাদের গান শোনাতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাগর, এই যে নতুন প্রতিভা, দর্শকদের তাড়াতাড়ি দেখাও।
তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ বর্ষা নদিয়া।
বর্ষা নদিয়া।
সাগর, নামটা তো জানলে, একটু পরিচয়টা আমরা জানি বা দর্শকও জানুক।
ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই উস্তাদ।
তা এই যে তুমি আসছো কোথার থেকে?
আমার বাসা কুষ্টিয়া, আমি কুষ্টিয়া রাধানগর থেকে আসছি।
আচ্ছা, এই যে তোমার মানে গান নিয়ে স্বপ্নটা কি? হয়তো সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি এই কাজের মাধ্যমে এই স্বপ্নটা আমি পূরণ করব। তো এই যে তুমি যে গানে আসলে, এই গান নিয়ে তোমার কি স্বপ্ন?
গান নিয়ে আমার স্বপ্ন, আমি একজন বড় শিল্পী হব, সকলে আমার গান শুনবে, শুনে আমাকে অনেক উৎসাহিত করবে, এটাই আমার গান নিয়ে স্বপ্ন।
আচ্ছা, এই যে তোমার গান গাওয়া কেন, বা গানের পিছনে কোনো ঘটনা আছে এরকম যে হয়তো আমার দর্শক বন্ধুরা জানে না, একটু বলো।
গান মূলত ছোটবেলা থেকে আমার অনেক পছন্দের, আমার পরিবারেরও সকলের গান পছন্দ। একদিন আমি স্কুলে অনুষ্ঠান হচ্ছিল, ওখানে একটা গান করছিলাম, ওইখান থেকে আমার উস্তাদ গান শুনে আমাকে বিশ টাকার মাধ্যমে আমাকে আশীর্বাদ করছিল, ওইখান থেকে ভালো লেগেছে গান, তারপর থেকে আমি গানে এসেছি।
বাহ বাহ, সুন্দর কথা। তো আসলে দেখেন, যারা গান ভালোবাসে তাদের টাকাটাই তো বড় বিষয় না। এই যে বিশ টাকা উপহার পাইছিল, তার থেকেই কিন্তু তার গানের প্রতি মানে ভালোবাসা, তাই তো নাকি?
জি জি।
তো যাই হোক প্রিয় দর্শক, সাগর আর কথা নয়, অনেক কথাই শুনলাম, বাদ বাকি কথা পরে শুনবো, আগে একটা গান শুনি।
ওস্তাদ আচ্ছা ঠিক আছে।
ধরো।
আগে যদি জানতাম আমি পিরিতি করিতাম না, ওই আগুন জ্বালায়া পোড়ায়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। আগে যদি জানতাম আমি পিরিতি করিতাম না, আগে যদি জানতাম আমি পিরিতি করিতাম না, আগুন জ্বালাইয়া ওই আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা।
তোর সনে প্রীতি করে দোষী হইলাম এই সমাজে গো, তোর সনে প্রীতি করে দোষী হইলাম এই সংসারে গো। আরে সাইরা গেল বন্ধু আমায় করিয়া কি ছলনা, সাইরা গেল সাইরা গেল বন্ধু আমায় করিয়া কি ছলনা। আগুন জ্বালাইয়া ওই আগুন জ্বালাইয়া পোড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পোড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। মনের সাধ মনে রইল, আশা না পুরাইতে দিল গো। মনের সাধ মনে রইল, আশা না পুরাইতে দিল গো। আরে সাইরা গেল বন্ধু আমায় করিয়া কি ছলনা, সাইরা গেল সাইরা গেল বন্ধু আমায় করিয়া কি ছলনা। আগুন জ্বালাইয়া ওই আগুন জ্বালাইয়া পুরাইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা।
আইরে বসের বাউল কুল মনহারা, না বুঝলো পীড়িতের ধারা গো। বসের বাউল কুল মনহারা, না বুঝলো পীড়িতের ধারা গো। আইরে প্রাণ থাকিতে জিন্দা মরা কলঙ্ক নাম ঘোষণা। প্রাণ থাকিতে প্রাণ থাকিতে জিন্দা মরা কলঙ্ক নাম ঘোষণা। আগুন জ্বালাইয়া ওই আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি পীড়িতি করিতাম না। আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পুড়াইয়া বুঝাইল পীড়িতের নাম বেদনা।